গত ৫ই আগস্ট সরকার পতনের পর থেকে আমাদের প্রতিবেশী হিরণ বাকলাই, হারুন বাকলাই, জাহিদুল বাকলাই, আনোয়ার বাকলাই গংরা আমাদের উক্ত জমি থেকে ৮.৫% জমি তারা ওয়ারিশ সূত্রে দাবি করে। এই ৮.৫% জমির ৫% জমি নদীর ভেতরে দিয়েছে, যা আমরা গত ৭০ বছর বসত বাড়ির ভেতরে ভোগ দখলে ছিলাম। তাছাড়া তারা ৮.৫% জমি বাড়ির সামনে নেয়ার জন্য জোর করে আসছে। হিরণ বাকলাই, জাহিদুল বাকলাই, ফোরকান বাকলাই গংরা এসে আমার শ্বশুরকে টিনের বেড়া দিতে বাধা প্রদান করেন। এরপর কথা কাটাকাটির এক পর্যায়ে হিরণ বাকলাই গংরা আমার শ্বশুর ইউনুস ডাকুয়া, আমার চাচা শ্বশুর জয়নাল ডাকুয়া, আমার চাচাতো ভাসুর সেলিম ডাকুয়া, শাশুড়ি জয়নব বিবি এর আমার স্বামী সাখাওয়াত হোসেন ও আমাকে এলোপাথারি গাবের লাঠি, SS pipe, দেশীয় অস্ত্র নিয়ে আমাদের উপর অতর্কিত হামলা করে। হামলায় এই মিথ্যা নাটক সাজিয়েছে। আমরা এর তীব্র নিন্দা জানাই এবং পাশাপাশি উক্ত ঘটনার বিচার দাবি করছি। যায় আমার শ্বশুর যখন বাধা দিতে যায় তখন আমার শ্বশুরকে অনেক গালিগালাজ করে, বলে ওর গায়ে, তারপরে চোখ উঠায় ফেলবে, কোপায় মায়রা ফেলাইবো, বাজারে যাস দেখি তোর কোন বাবার আছে, এই ধরনের কথা বলে অনেক হুমকি হয়েছে। এই জন্য আমরা প্রাণের ভয়ে থানায় জিডি করি এবং অস্থায়ী একটা নেভি কন্টিনজেন্ট ভোলা ছিল তখন ওইখানেও একটা অভিযোগ দায়ের করা হয়েছিল, তারা ওটা দেয়নি, এখন পর্যন্ত দেয়নি। তারপরে যেহেতু সালিশ হয় নাই, মানে রোয়েদাদ নামা নাই, মানে সালিশের কোনো ভিত্তি নাই, আমাদের জমি আমাদের, এটাই তো কথা। আমরা ওইখানে আমাদের জমির, আমাদের বাড়ির নিরাপত্তা রক্ষার্থে ওইখানে যখন আবার বেড়া দিতে গেলাম, তখন তারা আয়সা আমাদের সাথে গন্ডগোল করছে।
এরা দলবল বানিয়ে 24 ঘন্টাই হাঁটতেছে। আমরা ওইসব দলবলের মধ্যে আজ পর্যন্ত আমরা জেনে দেখেন আমার কোনো স্পট নাই, কোনো থানায় কোর্টে মামলা হামলা সালিশ ব্যবস্থা আমার নামে কিছুই নেই।
তদন্ত করে
কোনো চাঁদাবাজি, ওরা কিছু চাঁদাবাজি করছি, এইটা করছি ওইটা করছি, আমি জানিয়ে দেয় নিউজ লেখার নামে এমন কোনো প্রমাণ ছিল না। আমরা আমার হাই স্কুলের শিক্ষক যারা ছিল জ্ঞানী ম্যানি আগে পাশে তা করে জিজ্ঞাসা করে।
যেমন হিরণ বাকলায় আহত হয়েছে, দাগ স্পট আছে, এটা না, সে স্পট খাইছে কখন জানেন? যখন তিনি আমাদের ফ্যামিলির লোকজনকে মারধর করতে গেছে তখন চেহারা ভাঙতে গিয়ে এখানে বাড়ি খেয়েছে। এইভাবে দেখেন, এই চেহারা দেখা যায়, এই কে এই হিরণ বাকলাই, এবং ওই অবস্থায় তার এখানে আঘাত খায়। আমার দেবরের যখন তারা ধাক্কা দেয়, আমার দেবরে পড়ে যাওয়ার পরে তার জামা পাচায় ধরে, তখন সেও কিনারে পরে ওই উল্টে যাওয়ায় তার নখে ব্যথা পায়।